এখন যা গরম পড়তে শুরু করেছে, এই গরমে বাইরে থেকে আসার পরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি পাওয়া যায় তাহলে শরীরের সাথে সাথে মনটাও ঠান্ডা হয়ে যায়। দোকানে যেমন লস্যি পাওয়া যায় ঠিক সেরকমই একটা লস্যি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবার লস্যি বানানোর আগে লস্যির যে মশলাটা হয় সেই মশলাটা তৈরি করে নেব। সেই জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। আর জিরেটা এভাবে একটু হালকা করে রোস্ট করে নেব। আর রোস্ট হয়ে গেলে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে আর নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। আর এর সাথে দেব হাফ চামচ বিট লবণ, হাফ চামচ এমনি লবণ আর এক চামচ চাট মশলা। এবারে সব কিছুকে ভালো করে পাউডার করে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার লস্যির জন্য কেমন টক দই নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে টক দইয়ের ওপর এরকম মালাই পড়ে, লস্যির জন্য সেরকম টক দই একদম পারফেক্ট। এবার লস্যির ওপরে দেওয়ার জন্য এই মালাইটা কেটে কেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। লস্যি বানানোর জন্য এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আর 1 কেজি টক দই আছে এখানে, পুরো টক দইটাই হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা ডাল কাটা নিয়ে নিয়েছি, ওই ডাল কাটার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দইটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। লস্যির জন্য আগে যে মশলাটা আমি তৈরি করলাম সেই মশলাটা যদি একটু বেশি করে বানিয়ে রাখা যায় তাহলে গরমের সময় যখনই লস্যি করতে ইচ্ছা করবে বা যে কোনো ঠান্ডা শরবত করতে ইচ্ছা করবে তখন আর বানানোর প্রয়োজন হবে না। প্রায় 5 থেকে 7 মিনিট ধরে এভাবে ডাল কাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দইটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন দইটা আগের থেকে কতটা পাতলা হয়ে গেছে। এবার এখানে ঠান্ডার জন্য নিয়ে নিয়েছি কতগুলো আইস কিউব। এই আইস কিউবের পুরোটাই দিয়ে দেব টক দইয়ের মধ্যে। আর ভালো ফ্লেভারের জন্য এখানে নিয়ে নিয়েছি গোলাপ জল, ওই 1 চামচ মতন গোলাপ জল এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দেব চিনি, এখানে আমি 1 কাপ চিনি ইউজ করেছি। আর সব কিছু দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এই টোটাল প্রসেসটা করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। যেহেতু এটা আমি একদম দোকানের মতন বানিয়েছি তাই আমি দোকানের মতন করেই পরিবেশন করব। সেই জন্য এখানে দুটো ভাঁড় নিয়ে নিয়েছি আর লস্যিটা এবারে দুটো ভাঁড়ের মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে মালাইটা, যে মালাইটা আগে আমি কেটে রেখে দিয়েছিলাম, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি মশলাটা, যে মশলাটাও আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম। তবে এখানে যদি মিক্সি ইউজ করা হতো তাহলে কিন্তু দোকানের মতন টেস্টটা একদমই আসতো না, কিন্তু হাতে যদি সময় না থাকে তখন বাধ্য হয়েই মিক্সিটা ইউজ করতেই হয়। তবে যারা এরকম মালাই দই পাবেন না তাদের কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই। মিষ্টির দোকানে যে টক দইটা পাওয়া যায় সেই টক দই দিয়েও লস্যিটা ভালোই বানানো যায়। আমার চ্যানেল ড্রিম রিলিশের আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আপনারা পেতে চান সেটাও আমাকে অবশ্যই জানাতে পারেন।